আলিশহর পৌরসভার তেইশ নম্বর ওয়ার্ডে মৃত জুটমিল শ্রমিক মিঠু সাউ বাড়িতে প্রাক্তন সাংসদ অর্জুন সিং পরিবারের সঙ্গে কথা বললেন কিছু অর্থ সাহায্যও দিলেন গত রবিবার হাজিনগর হুকুমচা জুট মিলে কর্মরত অবস্থায় ওই শ্রমিকের মৃত্যু হয় সেদিন মিল কর্তৃপক্ষ শ্রমিকের পরিবারকে দশ হাজার টাকা ক্ষতিপূরণ দিয়েছিল পরদিন মৃতদেহ নিয়ে এসে মিলের মধ্যে রেখে শ্রমিকের পরিবার ও প্রতিবেশীরা ক্ষতিপূরণ চেয়ে বিক্ষোভ দেখায় এখনো পর্যন্ত মৃতের পরিবারকে ক্ষতিপূরণ বাবদ কোনো অর্থ দেয়নি মিল কর্তৃপক্ষ এদিন হুকুম চা ঝুট মিলের ম্যানেজমেন্টকে নিশানা করে অর্জুন সিং বলেন মিল কর্তৃপক্ষ পুলিশ দিয়ে শ্রমিকের ওপর জুলুম চালাচ্ছে তিনি এ বিষয়ে কেন্দ্রীয় বস্ত্র মন্ত্রীকে চিঠি দেবেন ব্যুরো রিপোর্ট নিউজ চব্বিশে বাংলা লাইভ হ্যাঁ এই শুনি তো তার বাড়িতে দেখুন চন্দ্রা হলো জল্লাদ জুট মিলের জল্লাদ হিসাবে যদি কাউকে চিহ্নিত করবেন তার হলো হল চন্দ্রা এর মালিকটা অত খারাপ লোক না মালিক কাছে খবরে পৌঁছায় না চন্দ্রা ঠিকা নিয়ে চালাচ্ছে এই মিলটাকে পুরো ও সব পুলিশ অফিসারদেরকে ও রোজ এখানে এসে মদ খাওয়ায় ওই ওদের যে গেস্ট হাউস আছে ওদের সঙ্গে ওদের হবনবিন আছে এই থানাটাই এই যেরকমই সরকার চালাচ্ছে পুলিশ সেরকম এই থানাটা এই থানা চালায় জুট জুটমিটার এখানে ওয়ার্কাররা আট ঘন্টা ওয়ার্কার কাজ করার কথা সাড়ে আট ঘন্টা কাজ করায় আট ঘন্টা পয়সা দেয় তো যাই হোক আমাদের যারা কর্মীরা ছিল সেদিন ভুল করে যে বডিটা বের করা উচিত ছিল না প্রেশারে টাকা হয়তো দিত মাত্র দশ হাজার টাকা ওকে দিয়েছে খুব কম হলে দশ লাখ টাকা দেওয়া উচিত ছিল আপনারা জানেন একটা সময় এখানে ওই পেপার পলসে অ্যাক্সিডেন্টে মারা গেছিলো প্রত্যেক পাঁচজন না ছজন মারা গেছিলো সবাইকে দশ লাখ টাকা করে আমি পাইয়ে দিয়েছি তো দেখছি এখন এখন তো প্রেশার হয়তো কমে গেছে কেন বডিটা থাকলে প্রেশার করা যেতে পারতো আমি চেষ্টা করব যাতে কিছু কোম্পানি তরফ থেকে কিছু যত এখান থেকে চলে যাবে ততই ওদের লাভ আছে এইটা ও একটা প্রি প্ল্যানিং বেতে সিপিএমও ওই কাজ করেছে এইও কাজ করছে আমাদের যারা অন্য অন্য স্টেট থেকে এখানে এসে লোক আজকে একশো বছর দেড়শো বছর ধরে এখানে বসবাস করে জুট মিলি ওদের রুজি রোজগার ছিল প্রায় সব মানে তুলে দিয়েছি পারমানেন্ট বলে কিছু নেই এ একে আমি বলেছি আমাদের ওই ধীরাজ ওখানে ইউনিয়ন করে এই টেক্সটাইল মিনিস্টারকে চিঠি দিতে টেক্সটাইল মিনিস্ট্রি থেকে এই যাতে কোনো সুযোগ সুবিধা না পায় বেশিরভাগ লোকের পি এফ কাটে না ইএসআই শুধু একটা ফলস দিয়ে রেখেছে এই সব দিয়ে আমি টেক্সটাইল মিনিস্টার সঙ্গে একটা চিঠি দিক আমি কথাও বলবো ওর পরিবারের লোক দিয়ে সই করিয়ে এই টেক্সটাইল মিনিস্টারকে একটা চিঠি দেওয়া উচিত এই ধরনের এই কাজগুলো করেছে তাতে একটা প্রেসার দিয়ে যতটুকু আমরা আদায় করতে পারি কেন্দ্রের ব্যাপার নয় তো এটা এটা তো স্টেট ম্যাটার আছে এটা ইউনিয়নটাও এখানকার যে লেবার মিনিস্টার আছে একটা চোর পঁচিশ হাজার টাকা দিলে ওই কোম্পানি লোকেরা পঁচিশ হাজার টাকা দিয়ে একটা নেগোসিয়েশনে মিটিং করে কেউ খাবার পৌঁছিয়ে দেয় কেউ মদের বোতল পৌঁছিয়ে দেয় তাহলে ওকে ওর থেকে মিটিং করে ওর মিটিং এ কোনো ওয়ার্কারের জন্য সুরা হয় না মলয় ঘটক একটা চোর লোক কয়লা চুরি করে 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 পুরো ফাঁক করে দিয়েছে কয়লা শ্রমিক প্রায় নীল নীল হয়ে গেছে স্টিল ইন্ডাস্ট্রি প্রায় শেষ করে দিয়ে দুর্গাপুরে আর কোনো ইন্ডাস্ট্রি বাঁচিনি সব ইন্ডাস্ট্রিটা প্রায় বন্ধ সেম পজিশন আছে জুট মিলকেও শেষ করছে জুট মিলের জায়গাগুলো যদি একটু দাম পেত এই জুট মিলের জায়গাগুলো বেঁচে দিত কিন্তু ও মালিক পক্ষকে অত প্রশ্রয় দিচ্ছে আর তার মধ্যে সব থেকে যে প্রেশার ক্রিয়েট করার যে সাধন এদের কাছে আছে সেটা হলো পুলিশ এই পুলিশকে দিয়ে এরা যা করছে মানে আর চিন্তা ভাবনা করা যাবে না করে ব্রাত্য বসু বলেছে বিজেপি ক্ষমতায় আসার জন্য তৃণমূলকে পরাস্ত করার জন্য ঘরে ঘরে অস্ত্র তুলে দিচ্ছে সেই জন্য হচ্ছে বলছে যে সবাই অস্ত্র রাখছে ও একটা মানে একটা শেয়ার থাকে না পোঁচ গায়ে রং ওই কালো থেকে সাদা লাগিয়ে ঘুরে ওড়ায় নিজেই কমিউনিস্টের লোক কমিউনিস্টের লোক এখন তৃণমূলে ওই রং করা শিয়াল আছে শিয়াল মানে জানেন তো ম্যানেজমেন্টের দেখুন ম্যানেজমেন্টের উপরে কোনো প্রেসার থাকছে না আইন ব্যবস্থা কিছু নেই গভর্নমেন্টের কোনো প্রেশার নেই জুটমিল উঠে যা এটাই মমতা বাণিজীর চাইছে মমতা বাণিজী তো মানে যারা এখানে ওয়ার্কার শ্রমিক আছে তাদের তোর ভোট নিয়ে কোনো চিন্তা নেই ওর তো দেহাতীদের ভোট নিলে ওর চিন্তা আছে ওর তো ওই সব কি প্রায় সঁয়তাল্লিশ হাজার লোকের চাকরি যাবে যত দুর্নীতি সব থেকে বড় এডুকেশন ডিপার্টমেন্টে ওই নাক কান কাটা লোক ব্রাত্যবসু একটা কমিউনিস্ট করার লোক এটা যারা শ্রমিক বিরোধী মাওবাদী সংগঠনকে সমর্থন করালো ও কাগজ কলমে একটা মাওবাদী হয় আর একটা অস্ত্র শস্ত্র নিয়ে মাওবাদী ও কাগজ কলম দিয়ে মাওবাদী সংগঠনটা করালো এখন শিয়ালের মতো রং লাগিয়ে ওই সাধু সেজে বসে আছে আমি সাধু হয়ে গেছে